নোয়াখালীর সোনাইমুড়ী ও চাটখিল উপজেলার এসএসসি কৃতি শিক্ষার্থী এবং দাখিল ইবতেদাইয়া, মুতাওয়াসসিতা ও সানাবিয়া কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দিয়েছে ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশন। শুক্রবার সকালে জয়া কলেজ অডিটোরিয়ামে এই সংবর্ধনা অনুষ্ঠিত হয়। ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষক অধ্যাপক গোলাম মাওলার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষক বিশিষ্ট শিক্ষাবিদ গোলাম মর্তুজা। বিশেষ অতিথি ছিলেন ফাউন্ডেশনের আরেক প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষক জহিরুল ইসলাম, জামিয়া ওসমানিয়া মাদ্রাসার শাইখুল হাদিস হজরত মাওলানা মুফতি মোহাম্মদ আসেম সাহেব, রাজগঞ্জ ফাজিল মাদ্রাসার উপাধ্যক্ষ মাওলানা মহিউদ্দিন হাসান, চাটখিল উপজেলা শিক্ষা অফিসার সহ বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক, মাদ্রাসার অধ্যক্ষ, মোহতামিম ও কৃতি শিক্ষার্থী ও তাদের অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের প্রধান অতিথি গোলাম মর্তুজা বলেন, কৃতি শিক্ষার্থীরা একটি জাতির ভবিষ্যৎ। ভালো রেজাল্টের পাশাপাশি তাদের মধ্যে নৈতিকতা, মানবিকতা এবং নেতৃত্বের গুণাবলী সৃষ্টি করতে হবে। শিক্ষার্থীদের উচ্চশিক্ষা নিশ্চিত করার লক্ষ্যে ফাউন্ডেশনের সকল ধরনের সহযোগিতা অব্যাহত রাখার আশাবাদ ব্যক্ত করেন তিনি।
এই সমাজকে পরিবর্তনের জন্য যে কথাটা বলে আসছি যে আমাদের শিক্ষা অর্জন করতে হবে, যে আমার নলেজ থাকতে হবে। If I gain knowledge, আমি সৎ কাজ করতে পারবো, আমি হয় অর্থ দিয়ে কাজ করতে পারবো অথবা আমার মেধা দিয়ে কাজ করতে পারবো। আমরা অনেকে মনে করি যে ফাইন্যান্সিয়াল নিডস, আর্থিক দৈন্যতা বা অর্থের অভাবে অনেকের পড়ালেখা হয় না। এই কথাটা আসলে সত্য নয়। এটা আমি নিজেই একজন এক্সাম্পল। কোনো ছাত্রের, কোনো ছাত্রী যদি পড়ালেখা অর্থের জন্য বন্ধ হয়ে যায়, ইনশাআল্লাহ ডাক্তার মোস্তফা ফাউন্ডেশন সেই দায়িত্ব আগামী দিন নিবে আপনার সন্তানের জন্য। আর আপনার সন্তানকে মানুষ করার জন্য, আপনার সন্তানকে একজন শিক্ষিত, একজন আদর্শ, একজন মার্জিত আরেকজন একটা মোস্তফা ফাউন্ডেশন করার জন্য তৈরি করার দায়িত্ব আমি আজকে আপনাদেরকে দিয়ে গেলাম।
বিশেষ অতিথি জহিরুল ইসলাম বলেন, আজকের এই সংবর্ধনা শিক্ষার্থীদের প্রেরণা যোগাবে। তারা যদি নিজেদের প্রতিভা কাজে লাগাতে পারে তবে একদিন নোয়াখালী তথা পুরো দেশের মুখ উজ্জ্বল করবে। এছাড়া তিনি ফাউন্ডেশনের ফাইভ জিরো প্রকল্প বাস্তবায়নে সবাইকে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানান।
আমাদের যে ফাইভ জিরো প্রকল্প আছে এইটাকে আপনারা আরো বেগবান করবেন। এটা করলে কি হবে? এটা করলে ভিক্ষাবৃত্তি আমাদের জিরো লেভেলে নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ।
অশিক্ষিত থাকবে না, মানুষ চিকিৎসার অভাবে মরে যাবে না, মানুষ খোলা আকাশের নিচে মানুষ ঘুমাবে না। আগামী দিনে আমরা এই মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের আরো কার্যক্রম যেন বেগবান করতে পারি। প্রত্যেকটাই, যেমন আপনারা দেখেছেন বন্যা বন্যা দুর্গতদের সাথে আমরা ছিলাম, করোনার সময় আমরা ছিলাম, জুলাইয়ে আমরা মানুষের পাশে ছিলাম। আপনি দেখেন এরপরে রাস্তাঘাট থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আমরা মানুষের পাশে ছিলাম। আপনারা আমাদের পাশে থেকে এই মোস্তফা হাজেরা ফাউন্ডেশন থেকে গতিকে আরো বেগবান করবেন।
অনুষ্ঠানের সভাপতি অধ্যাপক গোলাম মাওলা বলেন, আজকের শিক্ষার্থীরাই আগামী দিনের পথ প্রদর্শক। শিক্ষার্থীদের একটি উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করতে বিতর্ক প্রতিযোগিতা, বৃত্তি প্রদান, সংবর্ধনা অনুষ্ঠান সহ বিভিন্নভাবে জাতীয় ও আন্তর্জাতিকভাবে শিক্ষার মান উন্নয়নে কাজ করে যাচ্ছে ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশন।
যে সমস্ত শিক্ষার্থীদের অভিভাবকবৃন্দ আছেন, তারা যে ছেলে মেয়েদেরকে উদ্বুদ্ধ করেছেন, তাদেরকে উৎসাহিত করেছেন, আজকে তাদের উৎসাহের মাধ্যমে আজকে ভালো একটা রেজাল্ট করে জিপিএ ফাইভ পেয়ে আজকে সংবর্ধনা অনুষ্ঠানকে সুন্দর মণ্ডিত করেছেন। বিশেষ করে আগামী দিনে একটা ব্যক্তি, একটা পরিবার, একটি সমাজ, একটা রাষ্ট্র পরিবর্তন করার জন্যই শিক্ষার বিকল্প নেই।
সংবর্ধিত শিক্ষার্থী ও তাদের অভিভাবকরা জানান, ইতিপূর্বে তারা অনেকেই ফাউন্ডেশনের বৃত্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল। এবার এসএসসিতে জিপিএ ফাইভ পেয়ে কৃতি শিক্ষার্থী হিসেবে সংবর্ধিত হওয়ায় তারা ফাউন্ডেশনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। অনুষ্ঠানে আগত অভিভাবকরা বলেন, এই সংবর্ধনা শিক্ষার্থীদের উচ্চ শিক্ষা গ্রহণে অনুপ্রাণিত করবে।
ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন তারা সেই দুই হাজার বাইশ সাল থেকে বৃত্তি শুরু করা থেকে এখন পর্যন্ত যা যা করেছে সবই প্রশংসনীয়।
আমি একজন শিক্ষক হিসেবে এই মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের সংবর্ধনা অনুষ্ঠানকে স্বাগত জানাই এবং তাদের উত্তরোত্তর সমৃদ্ধি ও বৃদ্ধি কামনা করি।
তো ওনাদের আসলে যে ওনারা ফাইভ জিরো নিয়ে কাজ করতেছে, যে আজকে আমাদের যে শিক্ষায় আমরা কিভাবে উন্নতি করতে পারি এবং কিভাবে আমাদের দারিদ্রতা থেকে আমরা কমিয়ে নিয়ে আসতে পারি, অর্থাৎ আমাদের মৌলিক মৌলিক যে পাঁচটা জিনিস, ওই পাঁচটা জিনিস নিয়ে ওনারা কাজ করতেছে।
প্রধান অতিথি জনাব গোলাম মর্তুজা, উনি আমাদের জানিয়েছেন যে একজন শিক্ষার্থী এই কিভাবে তার জীবনে সফলতা পেতে পারে, কিভাবে তার টাইম ম্যানেজমেন্ট, মানে তার টাইমটা ম্যানেজ করে কিভাবে চলতে পারে।
একজন মা হিসেবে, অভিভাবক হিসেবে অবশ্যই আমার সন্তানের জন্য আমি গর্বিত যে আমার আমি অনেক কষ্ট করেছি আমার সন্তানের জন্য এবং আমার সন্তানও আমার কথা রেখেছে। অবশ্যই অবশ্যই আমি ওনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি যে মোস্তফা হাজেরা ফাউন্ডেশন আজকে এত বড় একটা অনুষ্ঠান আয়োজন করেছে।
ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ। তারা আমাদেরকে, আমাদের শিক্ষার্থীদের নিয়েও কাজ করেছে, সমাজে অনেক কল্যাণমুখর কাজ করেছে। আমাদের এসএসসি কৃতি পরীক্ষা পরীক্ষার্থীদের তারা সংবর্ধনা জানিয়ে আমাদেরকে অনেক অনুপ্রেরণা দিয়েছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।